সম্মানিত বন্ধুরা, চলে আসলাম ঐতিহ্যবাহী সেনহাটি জাকারিয়া দারুল উলুম মাদ্রাসায়। 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিল। আজ প্রথম অধিবেশন হলো শুক্রবার, আগামীকালকে শনিবার দ্বিতীয় অধিবেশন হবেন। তা বন্ধুরা, আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে মাহফিলের সমস্ত স্থানান্তর পরিদর্শন করে দেখাবো, আপনারা সবাই উপভোগ করবেন। বন্ধুরা, প্যান্ডেলের আগা মাথা এবং সমস্ত সাজসজ্জা আপনাদেরকে ঘুরে ঘুরে ব্যাক ক্যামেরা দিয়ে পরিদর্শন করে দেখাবো। আপনারা অবশ্যই দেখতে পাবেন, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে অবশ্যই দেখতে হবে। আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। ভবিষ্যতে আমি যেন আরও ভিডিও করার অনুপ্রেরণা পাই, সেই জন্য আপনাদের কাছে বলা আর কি। অবশ্যই আপনারা জানাবেন আমার ভিডিও করা কেমন হয়েছে, হয়তো একটু ভুল ত্রুটি হইতে পারে।
আমাদের সবার পরিচিত হযরত মাওলানা কবিরুল ইসলাম সাহেব।
তা বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি সমস্ত কিছু, আপনারা উপভোগ করছেন। মাহফিলের সমস্ত স্থান আমি ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের সামনে। আরও আকর্ষণীয় কিছু আছে, মনে করেন প্যান্ডেল, এরপর ইত্যাদি আরও অনেক কিছু আছে। আপনারা দেখতে পাচ্ছেন
بالله من الشيطان الرجيم.
জামায়াতের আমির, খুলনা
بسم الله الرحمن الرحيم.
জেলার ভারপ্রাপ্ত আমির, উনি বর্তমানে বয়ান করছেন। একে একে আরও অনেক মহতারাম ওলামা একরাম বয়ান করবেন।
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها
দেখতে পাচ্ছেন আপনারা, অনেকক্ষণ ধরে জামায়াতের আমির বয়ান করছেন। উনি
إلى آخر الآية.
খুলনা ৪ আসনের এমপি পদে নির্বাচন করবেন।
ঐতিহ্যবাহী সেনহাটি জাকারিয়া দারুল উলুম মাদ্রাসার দুই দিনব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি,
ইনি হলেন আমাদের মাদ্রাসার, অত্র মাদ্রাসার বড় হাফেজ সাহেব। অনেক অনেক শ্রোতারা
উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কিরাম, দিনদার
শ্রবণ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আমি নিজেও আছি।
মুসলমান ভাইরা,
আশেপাশের এলাকার দুই চার এলাকার, আর সবচাইতে আশেপাশে দুই চার এলাকা বলতে খুলনা, রূপসা, দিঘলিয়া, তেরোখাদা, দিঘলিয়া, রূপসা, এই চারটা থানার সবচাইতে বড় মাদ্রাসা এই জাকারিয়া দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার অনেক গুণাগুণ আছে। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ওই কর্নারে বিশাল বড় মসজিদ এবং এই দিকে মাদ্রাসার রোড, হাতের বাম পাশে গাড়ি পার্কিংয়ের জন্য মোটরসাইকেল আর অন্যান্য গাড়ি পার্কিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোজা রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এই যে এইখানে মোটরসাইকেল পার্কিংয়ের জায়গা আছে। আপনারা খুব সুন্দরভাবে আমার এই ভিডিওটি উপভোগ করবেন এবং কমেন্টসের সাথে জানাবেন, কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। অনেকক্ষণ ঘুরে ঘুরে আমার ভিডিওটি করা লাগছে। আপনারা দেখতে পারছেন স্টেজের দিকে আমি ক্যামেরা ধরছি।
মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, মাহফিলে উপস্থিত অত্র এলাকার
ওই যে ওই মাথায় জাকারিয়া দারুল উলুম মাদ্রাসার সবচাইতে বড় মসজিদ।
পর্দার মুসলমান ভাইয়েরা, পর্দার
দিঘলিয়ার ভিতরে এইটাই অন্যতম।
আমরা তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ। সুস্থতার চাইতে মহান নিয়ামত আর কিছু নাই, ঠিক কিনা ভাই? আমাদের মতো অনেক লোক খুলনা হাসপাতালে আবু নাসেরে আছে না নাই? হাসপাতালে ছটফট করতেছে, জাপাদা। আল্লাহ পাক ইচ্ছা করলে আমাদেরকে ওখানে শোয়াই রাখতে পারতেন, তা করেন নাই, সম্পূর্ণ সুস্থ ভালো রেখেছেন। আর আরেকটা সৌভাগ্য, এই মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের বাগিচায়, দুনিয়ার জান্নাতের বাগিচার ভিতর কবুল করছেন, বলুন আলহামদুলিল্লাহ। এই মহল্লার মধ্যে এই কয়জন লোক নাকি আরো লোক আছে না? আসল কথা হলো জান্নাতের বাগানে কোনো জাহান্নামী মানুষ প্রবেশ করতে পারে? গায়ের জোরে বাহু বলে জান্নাতের বাগানে কেউ প্রবেশ করতে পারবে? এই খুলনার ঐতিহ্যবাহী জাকারিয়া মাদ্রাসায় আজকে কারা কারা অংশগ্রহণ করবে, কারা শ্রোতা হবে, কারা এখানে বক্তা হবে, এটি আল্লাহ তাআলা অনেক আগেই নির্ধারণ করে রেখেছে।
ঠিক কিনা জোরে বলো। তো আপনি আমি বড় সৌভাগ্যবান, আজকের এই আয়োজন, এই মাহফিলে তথা জান্নাতের বাগানের ভিতরে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই মসজিদ যদি আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়, তাহলে আয়োজনকারী, অংশগ্রহণকারী আমরা হব সবাই বড় ভাগ্যবান। এর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবে। আমরা এখানে শরীক হতে পেরে খুশি না বেজার? খুশির আওয়াজটা আগে কাকে শোনানো দরকার? আল্লাহ পাক হলেন আমাদের মালিক, জোরে বলুন ঠিক কিনা? তাকে যদি কেউ সন্তুষ্ট করতে পারে তাহলে তার আর কোনো হিসাব নাই।
সাল্লাম বলেন, এ আমার উম্মত, আসো আমার কথা মতে পাঁচ ওয়াক্ত মসজিদে আসো। ভালোবাসতে চাইতেছো যারে, তার পাওয়ার পথ আমি তোমারে বাতলাইয়া দিব, এমন জায়গায় দাঁড় করাইয়া দিব উম্মত, কথা বলতে দেরি, মালিক জবাব দিতে দেরি করবে না। আল্লাহু আকবার। মালিকের সাথে কথা বলবেন, কে কে বলবেন? এখানে বসিয়া, এখানে আল্লাহ হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর সাথে কথা মুনতাহা পার হইয়া আরশ আজিমে যাইয়া কথা বলে আইছে। আসতে সময় এমন ব্যবস্থা নিয়ে আসছেন উম্মতের জন্য আরশ।
তো বন্ধুরা, দেখতে দেখতে বিদায় নেওয়ার পালা এসে গেল। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, হয়তো ভিডিওটা একটু বড় হয়েছে, তো আপনারা ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। ভবিষ্যতে আরও যেন এরকম ভিডিও করতে পারি সেরকম অনুপ্রেরণা দিবেন আপনারা, আমি আশা করি।
কবরের মধ্যে রাখিয়া সবাই চলে আসলে দূরে, আমি তো দূরে ভালোবাসি, আমি তোর ভালোবাসার পাত্র না, তোরে তুই কবরের থেকে যাব না।
দেখতে দেখতে বিদায়ের সময় হয়ে গেছে। তো
গোলাম, তুই যাই চাবি তোরে তাই দেব, তুই যাই চাবি তোরে তাই দেব, কিন্তু একটা কথা মনে রাখবি গোলাম, মদিনার সাথে সম্পর্ক যেন ছুটে না।
বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। বিশেষ করে মুসলমান আমরা যেহেতু, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন, আলেম ওলামাদের সহবত।
কোথায় সম্পর্ক ঠিক রাখতে হবে? বড়দের বলেন কোথায় রাখবেন তো?